কি খাইলো?
তুমি ফতুয়া পরবা? তুমি ফতুয়া পরবা?
কেন কোন দেশ দেখাইছ?
বরিশাল দেখতে আইছি আমরা, তাই না? কই যাও? আব্বু এসো, আমরা ঘুরে আসি, ঘুরে আসি। এই যে দেখো, এদিকে দেখো আব্বু। বাবরে কি রোদ, তাকানো যায় না। এদিকে দেখো, কই যাই আমরা? কই যাও তুমি আব্বু? আমরা কই যাইতেছি? আমরা কই যাইতেছি? দেখো হাম্বা হাম্বা হাম্বা। এখন আমরা কিভাবে যাব? কিভাবে যাব? হ্যাঁ, যা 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 যা। আব্বু কিভাবে যাই আমরা বলো? হ্যাঁ, যা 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 যা। ভয় করতেছে তো, পার হবো কিভাবে? যা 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 যা। এদিক দিয়ে, ওরে বাবা, এদিকে আসতেছে। চল আমরা এদিক দিয়ে নাইমা যাই। হ্যাঁ, আমার গরু দেখে অনেক ভয় করে। এই যে আমার ছেলে তাকাই তাকাই দেখ, ওরে আল্লাহ কি অবস্থা, এরকম শুরু করছে কেন? এই উপায় নাই আর। এই যে দেখো, এই যে পুকুর, পুকুরের পানি শুকাই গেছে।
কি আসস কেতন?
এই যে গরু ভয় দেখাইছে। ওই যাইতেছে একটু মামির কাছে, একটা জামা বানাইতে দিছি, এখন মামি টাইকা পাঠাইছে। যাই দেখি জামা বানাইছে কিনা না বানাবে, ওইটাই দেখার জন্য। আব্বু আল্লাহ ডাকছেন কে?
জামাটা কাটলাম
জামা কাটতে আমার লাগবো, কারেন্ট গেল গা।
এলা মাথা যে তুমি আইতে কেন মোবাইল নিয়েছে।
হ্যাঁ হুম, বউ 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 বসো বসো বসো। আল্লাহ রে, আমি আর কই বানায় ফেলাইছে।
কাইটা বানায় গোসল করবো তোর কি খাইয়া সাপ করবো, টাস টাসে ভরে যাচ্ছে দশ।
কই থেকে যে শিখছে এই শব্দটা।
এবি দইবি।
হ, একা একাই। চলে যাই আব্বু, আসেন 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 আসেন, আমরা চলে যাই। হিরি বাবা।